লক্ষ্মী পুজোর আগেই আরামবাগে বৃষ্টির দাপটে ক্ষতির সম্মুখীন ব্যবসায়ীরা। টানা বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়েছে আরামবাগ শহরের একাধিক এলাকা। রবিবার সকাল থেকেই অবিরাম বৃষ্টির ফলে শহরের ব্যস্ততম করুণা মার্কেট সহ বিভিন্ন জায়গায় জল জমে গিয়েছে। করুণা মার্কেটের প্রায় ষাটটি দোকানের ভিতরে জল ঢুকে পড়েছে বলে জানা গেছে। এতে নষ্ট হয়েছে একাধিক জিনিসপত্র, যার ফলে লক্ষ্মী পুজোর আগেই লক্ষাধিক টাকার ক্ষতির আশঙ্কা করেছেন ব্যবসায়ীরা। অন্যদিকে এফসিআই গোডাউনের সামনে দোকানগুলিতেও জল ঢুকে পড়েছে। দোকানদাররা দ্রুত জিনিসপত্র সরিয়ে রাখার চেষ্টা করছেন, যাতে করে কিছুটা ক্ষতি এড়ানো যায়। বৃষ্টির জলে রাস্তাঘাটে হাঁটা চলা ও যান চলাচলেও চরম দুর্ভোগের চিত্র ধরা পড়েছে। করুণা মার্কেট চত্বর থেকে শুরু করে শহরের বিভিন্ন প্রান্তেই দেখা গিয়েছে চরম দুর্দশার ছবি।
সব নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, এর খেসারত কে দেবে?
আপনি
এখানে জল নিকাশি ব্যবস্থা কোনো রকম কোনো এ নাই। হ্যাঁ, জল হলেই, একটু অল্প জল হলেই এখানে ভর্তি হয়ে যাচ্ছে, সব দোকানগুলো ডুবে যাচ্ছে।
আপ- আপনার কিসের দোকান?
কি পরিস্থিতি একটু দেখুন। আমার এই তো ড্রিপ ইলেকট্রনিক্স,
আপনার নাম?
কাজল কর্মকার।
আমাদের সারা জীবনই চলছে এরকম।
কাউকে জানিয়েছিলেন?
সবাইকে জানানো হয়েছে, মালিক শহরের আখেরে কিচ্ছু করবে না। বাগান করতে ইচ্ছা করছে, কিন্তু তুমি যে তুলছো বাগান করতে তার।
কতগুলো দোকান আছে দাদা এখানে?
এখানে ষাটটা দোকানদার আছে, কয়েক লক্ষ টাকা ক্ষতি হয়ে গেছে। এই দেখতে পাচ্ছ ওই যে দোকানদার জল ঢুকেছে, কয়েক লক্ষ টাকার ক্ষতি হয়ে গেছে। এই ওখানে দেখো না, এই দেখো সব ভর্তি হয়ে গেছে।
আপনার কিসের দোকান দাদা?
ইলেকট্রনিক্স।
আপনার নাম?
তুষার মন্ডল।
আরামবাগ থেকে সুমন চন্দ্রের report, crime press Bengal news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।